আমার প্রিয় বন্ধুরা, আমি rathin roy। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শীতকালীন অন্তত পঞ্চাশ রকমের ফুলের নাম, ভিডিও এবং ছবি সমেত। শীত পড়ে গেছে, এই শীতকালে আমরা কি কি গাছ লাগাবো বাড়িতে অনেকেরই মাথায় আসে না। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব শীতকালে অন্তত পঞ্চাশ রকম ফুল গাছের নাম এবং ভিডিও।
প্রথমেই আমরা যেই ফুলটা থেকে শুরু করব, আমাদের সকলের প্রিয় ফুল গাঁদা ফুল। নাম্বার এক, গাঁদা ফুল। নাম্বার দুই, সালফার কসমস। এটিও একটি অত্যন্ত জনপ্রিয় শীতকালীন ফুল। নাম্বার তিন, সেলোসিয়া। অনেকগুলো রঙের হয় এই ফুল, খুবই সুন্দর একটি জনপ্রিয় শীতকালীন ফুল সেলোসিয়া। নাম্বার চার, আরেকটি শীতকালীন জনপ্রিয় ফুল ডায়ান্থাস বা বেবি ডল। নাম্বার পাঁচ, মিনি সূর্যমুখী। খুবই সুন্দর একটি শীতকালীন জনপ্রিয় ফুল মিনি সূর্যমুখী। নাম্বার ছয়, আরেকটি জনপ্রিয় ফুল দোপাটি। দোপাটি শুধু শীতকাল নয়, দোপাটি বর্ষাকালেও ফোটে। নাম্বার সাত, জারবেরা। খুবই সুন্দর, খুবই মিষ্টি একটি ফুল জারবেরা। নাম্বার আট, আরেকটি মিষ্টি শীতকালীন ফুল জিনিয়া। জিনিয়ার অনেকগুলো কালার হয়। নাম্বার নয়, আরেকটি শীতকালীন মিষ্টি ফুল ক্যালেন্ডুলা। নাম্বার দশ, শীতকালীন সবথেকে জনপ্রিয় ফুল ডালিয়া। নাম্বার এগারো, আরেকটি শীতকালীন জনপ্রিয় ফুল অ্যাস্টার। নাম্বার বারো, অ্যালসিয়াম। খুবই সুন্দর শীতকালীন আরেকটি জনপ্রিয় ফুল। নাম্বার তেরো, বেগুনিয়া। শীতকালীন আরেকটি ফুল বেগুনিয়া।
নাম্বার চোদ্দ, খুবই মিষ্টি দেখতে একটি ফুল, শীতকালীন ফুল cherry gold, cherry gold. Number পনেরো, সিনেরেরিয়া। খুবই সুন্দর আরেকটি শীতকালীন ফুল সিনেরেরিয়া। নাম্বার ষোলো, কার্নেশন। এই ফুলটি দেখতে অনেকটা প্লাস্টিকের ফুলের মতো দেখতে, খুবই জনপ্রিয়। আরেকটি জনপ্রিয় ফুলের মধ্যে হচ্ছে ইনকা। নাম্বার সতেরো, ইনকার অনেকগুলো কালার হয় আর ইনকা অনেক বড় আকারের হয়। নাম্বার আঠেরো, শীতকালীন আরেকটি জনপ্রিয় ফুল নয়নতারা। এই নয়নতারা কিন্তু এখন অনেকগুলো কালারের বাজারে পাওয়া যায়, রং বেরঙের নয়নতারা। সবথেকে শীতকালীন জনপ্রিয় ফুলের মধ্যে নাম্বার উনিশ, চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকার অন্তত একশো ধরনের ভ্যারাইটি বাজারে পাওয়া যায়, নানান রঙের, নানান সাইজের, নানান নাম দিয়ে। নাম্বার কুড়ি, আরেকটি সুন্দর কিউট ফুল ড্যাফোডিল। নাম্বার একুশ, গোলাপকে হার মানিয়েছে যেই ফুল, সেই ফুলের নাম ক্যামেলিয়া, শীতকালীন আরেকটি জনপ্রিয় ফুল। নাম্বার বাইশ, হলিহক। এই হলিহকেরও অনেকগুলো কালার হয়। নাম্বার তেইশ, কালার ক্যাবেজ। বন্ধুরা, নাম শুনেই বুঝতে পারছেন অনেকটা বাঁধাকপির সঙ্গে মিল রয়েছে। নাম্বার চব্বিশ, রং বেরঙের আরেকটি জনপ্রিয় কিউট ফুল গ্যাজেনিয়া। নাম্বার চব্বিশ, গ্যাজেনিয়া। নাম্বার পঁচিশ, আরেকটি জনপ্রিয় শীতকালীন ফুল গ্লাডুলাস, গ্লাডুলাস। নাম্বার ছাব্বিশ, হাইড্রেজিয়া। রং বেরঙের আরেকটি শীতকালীন ফুল হাইড্রেজিয়া। নাম্বার সাতাশ, আরেকটি সুন্দর কিউট ফুল ইমপেশন। নাম্বার সাতাশ, ইমপেশন। শীতকালীন জনপ্রিয় ফুলের মধ্যে এই নামটিও রয়েছে। নাম্বার আঠাশ, জেরেনিয়াম। জেরেনিয়াম খুব সুন্দর ফুল। নাম্বার উনত্রিশ, লুপিন। এই ফুলটাও কিন্তু অনেকগুলো কালারের পাওয়া যায়, লুপিন। শীতকালীন আরেকটি জনপ্রিয় ফুলের নাম মালভা। এরও বেশ কয়েকটি রং বাজারে পাওয়া যায়।
আর সব থেকে জনপ্রিয় প্রত্যেকের বাড়িতে যেই ফুল গাছটি রয়েছে নাম্বার একত্রিশ, জবা। জবা কিন্তু অনেক ধরনের পাওয়া যায়, আমরা সবাই জানি। নাম্বার বত্রিশ, খুবই সুন্দর আরেকটি কিউট ফুল, অনেকগুলো রঙের পাওয়া যায়, লিলিয়াম। লিলিয়াম। নাম্বার তেত্রিশ, ফ্লক্স। খুবই কিউট ফুল, খুবই সুন্দর জনপ্রিয় একটি ফুল, রং বেরঙের পাওয়া যায়, ফ্লক্স। নাম্বার চৌত্রিশ, সকলেই পছন্দ করি আরেকটি জনপ্রিয় ঝুলন্ত ফুল, অর্কিড। নাম্বার পঁয়ত্রিশ, খুবই সুন্দর আরেকটি ফুল, কালাঞ্চ। শীতকালীন আরেকটি ফুল কালাঞ্চ। নাম্বার ছত্রিশ, প্রথম সারিতেই থাকবে আরেকটি জনপ্রিয় ফুল পিটুনিয়া। আমাদের সকলের পছন্দের একটি ফুল পিটুনিয়া। নাম্বার সাঁইত্রিশ, হালকা হাওয়ায় দুললে খুবই সুন্দর লাগে পপি। শীতকালীন আরেকটি ফুল পপি। নাম্বার আটত্রিশ, শীতকালীন আরেকটি সুন্দর কিউট ফুল প্রিমুলা। প্রিমুলা। নাম্বার উনচল্লিশ, এই ফুলটাকে কে পছন্দ করে না? সব থেকে জনপ্রিয়ের মধ্যে প্রথম সারিতেই থাকবে গোলাপ। নাম্বার চল্লিশ, প্যান্সি। শীতকালীন আরেকটি সুন্দর কিউট ফুল প্যান্সি। স্টক। নাম্বার একচল্লিশ, ফুলটির নাম স্টক। এরও কিন্তু বেশ কিছু কালার বাজারে রয়েছে। লেডি বার্ড নাম্বার বিয়াল্লিশ, লেডি বার্ড, ঠিক লেডি বার্ড পোকার মতোই কালার, লেডি বার্ড। নাম্বার তেতাল্লিশ, আরেকটি খুব সুন্দর কিউট ফুল ন্যাস্টেসিয়াম। নাম্বার তেতাল্লিশ, ন্যাস্টেসিয়াম। নাম্বার চুয়াল্লিশ, পাউডার পাফ। বন্ধুরা, পাউডার পাফের মতো দেখতে বলেই এই ফুলের নাম পাউডার পাফ। নাম্বার পঁয়তাল্লিশ, স্যালভিয়া। এটাও কিন্তু একটি জনপ্রিয় ফুল, শীতকালীন ফুল স্যালভিয়া। নাম্বার ছেচল্লিশ, রুট বেকিয়া। এরও বেশ কয়েকটি কালার বাজারে পাওয়া যায়। ফুলটির নাম রুট বেকিয়া। শীতকালীন আরেকটি জনপ্রিয় ফুল সাতচল্লিশ নম্বরে রয়েছে পয়েনসেটিয়া। খুবই সুন্দর দেখতে ফুলটি পয়েনসেটিয়া। শীতকালীন আরেকটি ফুল নাম্বার আটচল্লিশ, টোরেনিয়া। এরও অনেকগুলো কালার বাজারে পাওয়া যায়। নাম্বার উনপঞ্চাশ, ফায়ার বল। পুরো বলের মতো দেখতে খুবই সুন্দর একটি ফুল ফায়ার বল।
নাম্বার পঞ্চাশ, ভারবেনা। নাম্বার পঞ্চাশে রয়েছে আরেকটি শীতকালীন কিউট রং বেরঙের ফুল ফায়ার বল। বন্ধুরা, এছাড়াও কিন্তু শীতকালে আরও অনেক ফুল ফোটে। আমরা এই ভিডিওটা পঞ্চাশের মধ্যে করেছি বলে পঞ্চাশটা ফুল দেখালাম। এছাড়াও শীতকালে আরও ধরনের ফুল পাওয়া যায়। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানে রাখছি, দেখাবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।